লূৎফুজ্জামান বাবর বিএনপির এক সময়ের দাপটে চলাফেরা, ড্যাশিং লুক ও সাহসী কাজের জন্য মানুষের কাছে জনপ্রিয়তা, আবার সমালোচনার শীর্ষে ছিলেন। তবে জেনজিদের কাছে হঠাৎ করেই হিরো বনে যান তিনি। কী কারণ ছিল এটার? কারণটা আপনাদের অনেকেরই জানা। ভারতের সেভেন সিস্টার্সে অস্ত্র পাঠাতে গিয়ে আলোচনায় আসেন তিনি। ভারত বিরোধিতার অন্যতম নেতা হিসেবে অনেকেই বর্তমানে তার ফ্যান। ফাঁসির দড়ি থেকে বর্তমানে মুক্ত বাতাসে আছেন বিএনপির সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তার ড্যাশিং লুক বরাবরই তরুণদের মনে জায়গা পেত। তবে একসময়কার দাপটে এই নেতা ও তারেক রহমানের ঘনিষ্ঠ থাকার পরেও বর্তমানে খেই হারিয়ে দলে জায়গা খুঁজছেন তিনি। পাঁচই আগস্টের পর জেল থেকে বের হলেও বর্তমানে বিএনপির কোনো পদে নেই লূৎফুজ্জামান বাবর। কোনো কর্মসূচিতেও তাকে আর দেখা যায় না। যদিও জুলাই আন্দোলনের যোদ্ধাদের দেখতে যাওয়া, বিভিন্ন নেতাদের জানাজা ও নিজ এলাকায় সাধারণ কিছু কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি মাঝে মধ্যে। জেল থেকে বের হয়ে করছেন নিজের চিকিৎসা। তবে বিএনপি সমর্থক ও জনগণের মধ্যে আগ্রহ এটাই যে কী কারণে বিএনপির তুমুল আলোচিত এই নেতা বর্তমানে নেই কেন্দ্রীয় নেতৃত্বে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দাপটের সঙ্গে দায়িত্ব পালন করেন লূৎফুজ্জামান বাবর। জেলের গায়ে চুল তুলে চোখে চশমা পরে তিনি ছিলেন নিজের মন্ত্রণালয়ের পূর্ণ একজন মন্ত্রীর থেকেও শক্তিশালী ব্যক্তি। তার বিখ্যাত যে উক্তি ছিল তা ছিল we are looking for শত্রুস। এই উক্তিটি তিনি ব্যবহার করেছিলেন একুশে আগস্টে গ্রেনেড হামলার পর। শত্রুদের ধরার জন্য তিনি এই উদ্ভট ডায়লগটি ব্যবহার করেন। দুই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ শাসনের সময় দীর্ঘদিন কারাগারে ছিলেন লূৎফুজ্জামান বাবর। দুর্নীতি, হত্যা ও অস্ত্র মামলার আসামি ছিলেন তিনি। বিশেষ করে দশ ট্রাক অস্ত্র ও একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন তিনি। তবে গত বছর সরকার পতনের পর সব মামলা থেকে খালাস পান তিনি। প্রায় সতেরো বছর পর ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশে কারামুক্তি পেয়েও বিএনপির কেন্দ্রীয় স্তরের কোনো নেতৃত্ব বাবরকে তখন বরণ করেননি বা তাকে দেখতে যাননি। শুধু নিজ এলাকা নেত্রকোনা থেকে অগণিত কর্মী সমর্থক তাকে স্বাগত জানিয়েছিলেন। গত সাতই মে লন্ডন থেকে দেশে ফিরেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেদিন বাবর গুলশানে তার বাসায় উপস্থিত ছিলেন, কিন্তু কেন্দ্রীয় কোনো নেতা তাকে বাসার ভিতরে ডাকেননি। অনেকের ভিড়ে শুধু একবার সালাম জানাতে পেরেছিলেন খালেদা জিয়াকে তিনি। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হওয়া বাবরকে দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি কোনো প্রকার মনোনয়ন দেয়নি। তিনি জেলখানা থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন এবং দুই হাজার আঠারো সালে দণ্ডপ্রাপ্ত থাকায় নিজে প্রার্থী হতে পারেননি। তবে তার স্ত্রীকে মনোনয়ন দেওয়া হয়েছিল তৎকালীন সময়ে। কারামুক্তির পর অনেকেই ভাবছিলেন বাবর রাজনীতিতে ফিরে শক্ত অবস্থানে যাবেন, কিন্তু তা হয়নি। এখন তিনি বিএনপির কেন্দ্রীয় কিংবা জেলা কমিটির কোনো পদে নেই, শুধু প্রাথমিক সদস্য হিসেবে আছেন।
দলীয় শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন, দুই হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় মাইনাস টু ফর্মুলা অনুযায়ী বিএনপি ও আওয়ামী লীগ থেকে খালেদা জিয়া ও শেখ হাসিনাকে বিদায় করার উদ্দেশ্যে দুটি সংস্কারপন্থী গ্রুপ গঠিত হয়েছিল। বিএনপির সেই সংস্কারপন্থী গ্রুপের নেতা ছিলেন সাবেক বিএনপি মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া। এই গ্রুপের বেশিরভাগ সদস্য সশস্ত্র বাহিনীর গোয়েন্দা চাপের ফলে সংস্কারপন্থী হয়েছেন। কিন্তু লূৎফুজ্জামান বাবর নিজ উদ্যোগেই সংস্কারপন্থী হন। তিনি তার ঘনিষ্ঠজনদের বলতেন, কেন খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয় না এবং গ্রেপ্তারের সময় সেনা গোয়েন্দাদের কাছে খালেদা জিয়া ও তারেক রহমান সম্পর্কে বিরূপ মন্তব্যও করতেন তিনি। তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাবরের এই আচরণ বিএনপির হাইকমান্ড ভুলতে পারেনি। তাই দুই হাজার আট সালে তাকে দল থেকে দূরে রাখা হয় এবং নির্বাচনের নমিনেশনও বাতিল করা হয়। যদিও স্বতন্ত্র প্রার্থী হিসেবে স্থানীয় কর্মী সমর্থকদের ব্যাপক সমর্থন পান এবং প্রায় একানব্বই হাজারের মতো ভোট পেয়েছিলেন তৎকালীন সময়ে। এবং তার বিপরীতে আওয়ামী লীগের যে প্রার্থী ছিল তিনি তার থেকে দশ থেকে পনেরো হাজার বেশি ভোট পেয়ে তখন নেত্রকোনা চার আসন থেকে জয়ী হয়েছিলেন। তৎকালীন সময়ে কেন্দ্রীয় কমিটিতে পুরোপুরিভাবে স্থান হারিয়ে ফেলেন তিনি। এরপর তো দীর্ঘ সময় জেলেই ছিলেন এবং এই কারণগুলোর জন্যই তিনি দলে কোনো জায়গা পাচ্ছেন না বর্তমানে। এবং তারেক রহমানের সঙ্গেও তার কোনো প্রকার সম্পর্ক নেই এখন পর্যন্ত। তবে আগামীতে বিএনপিতে লূৎফুজ্জামান বাবরের কোনো প্রকার জায়গা হবে কিনা তা নিয়ে এখনও ভক্ত সমর্থক ও জনগণের মনে বিরূপ প্রতিক্রিয়া এবং তাদের মনে অনেকটাই এই চিন্তা যে লূৎফুজ্জামান বাবর কি আদৌ বিএনপিতে যোগ দিতে পারবেন নাকি শেষমেশ নিজেই অন্য কোনো দলে যোগ দেন। এবং অনেকের মুখে এটাও আসছে, আগামীতে লূৎফুজ্জামান বাবর যদি বিএনপিতে কোনো প্রকার স্থান তিনি না পান তাহলে হয়তোবা জামায়াতে ইসলামের সঙ্গেও যোগ দিতে পারেন। তবে এই কথার কোনো ভিত্তি নেই, যা শুধুমাত্র লোকমুখে শোনা যাচ্ছে। তবে দর্শক, আপনার কি মনে হয় লূৎফুজ্জামান বাবরের বিএনপিতে বর্তমানে জায়গা না পাওয়া এবং তিনি দলের ভিতর গুরুত্বহীন হওয়ার বিষয়ে আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিবেন।